আপনি কি খুবই রাগী? কথায় কথায় হেব্বি খেপে যান, রাগের মাথায় ভুলভাল কাজ করেন, যা তা কথা বলে পরে নিজেই পস্তান? এই রাগের চোটেই কি আপনার বহু কাজ ঘেঁটে গেছে, বন্ধু বিচ্ছেদ হয়েছে, বারোটা বেজেছে শরীরেরও? তাহলে এবার একটু সতর্ক হন। রাগ করে নিজের রক্তচাপ রকেটের গতিতে না বাড়িয়ে বরং রাগ নিয়ন্ত্রণে রাখতে শিখুন। রাগের বশে কাউকে কিছু বলার আগে ভেবে কথা বলুন, ঠান্ডা মাথায় চিন্তা করুন। রাগের মাথায় এমন কিছু হুট করে বলে ফেলবেন না যেন পরে আপনারই আফসোস হয়। একটু সময় নিন, তারপর কথা বলুন এবং অন্যদের ক্ষেত্রেও মতামত প্রকাশ করার সুযোগ দিন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো প্রতিজ্ঞা করবেন না বা কাউকে কোনো কথা দেবেন না। আগে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, যাই ঘটুক না কেন কিছুতেই রেগে যাবেন না। কোনো সমস্যা আসলে তার সমাধান আগে নিজেকে খুঁজতে হবে। কোন কোন বিষয় আপনাকে খেপিয়ে দেয় সেটা খুঁজে বের করুন। সমস্যার সমাধান কিভাবে করবেন তার উপর বেশি গুরুত্ব দিন। নিজেকে বোঝান, রাগ করলে কোনো সমস্যার সমাধান হবে না, উল্টে আপনি আপনার মনের শান্তি নষ্ট করবেন, অন্যের কাছে আপনার ইমেজ নষ্ট হবে, সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হবে। কথা বলুন শান্ত হবার পর। রাগ হলে শান্ত থাকার অর্থ আপনার মানসিক শক্তি অন্যের চাইতে প্রখর। যখন পরিষ্কারভাবে চিন্তা করবার মতো মন স্থির হবে তখন আপনার কথা যুক্তি দিয়ে প্রকাশ করুন, কিন্তু খেয়াল রাখুন যেন অন্যের মনে আঘাত না লাগে। এতেও যদি কাজ না হয় তাহলে তাকে পরোক্ষভাবে এড়িয়েই চলুন, কারণ রাগারাগি গালাগালির চাইতেও অবহেলার আঘাত গভীরভাবে কাজ করে। অন্যকে দোষ দেবার আগে ভাবুন, অন্যকে নিন্দা করবার আগে বা কারোর খুঁত ধরবার আগে ভাবুন কিভাবে জটিলতা এড়িয়ে সমস্যার সমাধান করা সম্ভব। একই কথা কঠিনভাবে না বলে যতটা সম্ভব নরমভাবে বলুন। মনে রাগ পুষে রাখবেন না। যে মানুষটি আপনার রাগের কারণ তাকে ক্ষমা করে দিন। ক্ষমা করে দেওয়ার অর্থ কিন্তু পরাজয় স্বীকার করা নয়, বরং আপনার উদার মনের পরিচয়। এতে আপনি যেমন শান্তি অনুভব করবেন, তেমন আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। ব্যায়াম করুন। যখনই বুঝবেন রাগ আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, খোলা হাওয়ায় খানিকটা হাঁটাহাঁটি করুন, লাফালাফি করুন বা গানের তালে নাচুন। দেখবেন মন শান্ত হয়ে আসছে। এছাড়াও কাজের মাঝে ব্রেক নিতে পারেন। মন বিক্ষিপ্ত থাকলে ব্রেক নিন। কিছুটা সময় কিছু না করে চুপচাপ বসে থাকুন। দেখবেন ধীরে ধীরে মন শান্ত হয়ে আসছে।
অনেক ক্ষেত্রে হাস্য, কৌতুক টেনশন কমাবার মোক্ষম দাওয়াই। সম্পর্কের মাঝে উত্তেজনা সৃষ্টি হলে হাসি ঠাট্টার মাধ্যমে পরিস্থিতি হালকা করবার চেষ্টা করুন। চেষ্টা করুন প্রতিপক্ষকে খোঁচা না দিয়ে বা বিদ্রুপ না করে কিছু বলতে, তবে অন্যের কাছে মাত্রাতিরিক্ত কিছু আশা করতে যাবেন না। রিল্যাক্স হবার সহজ কৌশল শিখে নিন। যখনই দেখবেন আপনার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, লম্বা শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। নিজেকে বলুন সব কিছু ঠিক হয়ে যাবে। মেডিটেশন করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন। এছাড়াও প্রফেশনাল হেল্প নিতে পারেন। সবসময় একা রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হতে পারে। কাউন্সেলিং থেরাপিস্টের সাহায্য নিয়ে খুঁজে বের করুন কেন রেগে যাচ্ছেন বা কোন বিষয় আপনাকে রাগিয়ে দিচ্ছে। নিশ্চয়ই আপনি চাইবেন না যে রাগের মাথায় এমন কিছু করবেন না বা বলবেন না যাতে আপনার কাছের মানুষদের মনে আঘাত লাগে বা আপনার নিজেরই বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যায়। কাউন্সেলিংয়ের মাধ্যমে আত্মসচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণ বাড়িয়ে তুলুন। বন্ধুরা, আমি পারমিতা ছিলাম তোমাদের সাথে এবং পোস্টার এডিট ও গ্রাফিক ডিজাইনে অভি। বন্ধুরা, আমাদের চ্যানেলের video টি ভালো লাগলে video টি অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আরও নতুন নতুন মোটিভেশনাল video দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।